Hello everyone, আসসালামু আলাইকুম। কাতান বুটিকস্ হাউস থেকে আরেকটি স্পেশাল কালেকশন নিয়ে আসা আপনাদের মাঝে। লাইট পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে। কালার ডিজাইন সব দিক দিয়ে একদমই আনকমন ডিজাইন হবে। যারা একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, একটু আনকমন কালার চাচ্ছেন, অবশ্যই শাড়িগুলো পারচেস করতে পারেন। পছন্দনীয় শাড়ি, পছন্দনীয় ডিজাইন। এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ হবে এগুলো, ঠিক আছে? আপনার স্টোনগুলো হবে মিরর ওয়ার্ক, মাল্টি স্টোন আছে, তারপর আপনার মিরর ওয়ার্ক হবে, অনেকগুলো মেটেরিয়ালস এখানে ইউজ করা হয়েছে। এটা হলো আঁচলের সাইডটা, আঁচলটা অনেক সুন্দর হবে, ঠিক আছে? এটা হলো আঁচলের সাইড। এই যে এখানে হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসের অংশটা, ঠিক আছে? ব্লাউজের দুই হাতায় আপনার দুই আপনার স্লিপে কাজ হবে, এটা দুইটা হাতায় আর পিঠে কাজ হবে। আর স্টোনের গ্লেজগুলো কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর গ্লেজগুলো। মেনলি কালারটা কিন্তু আসলে অসাধারণ একটি কালার, ডিজাইন সব দিক দিয়ে বেটার হবে। যারা একটু ভালো কিছু চাচ্ছেন, একটু আনকমন চাচ্ছেন, অবশ্যই শাড়িগুলো পারচেস করতে পারেন।